প্রথমবার যদি আপনি এই শহরে আসেন তাহলে একটু চমকে উঠবেন। অস্ট্রেলিয়ার এই শহরে একসঙ্গেই আপনি পেয়ে যাবেন পাহাড় এবং সমুদ্র, অনেকটা দক্ষিণ ভারতের বিশাখাপত্তনমের মতন। তাই বছরের এই সময়টা অস্ট্রেলিয়ার এই শহরে ভিড় থাকে অন্য মাসের চেয়ে অনেক বেশি। আসলে ক্রিসমাসের ছুটি উপভোগ করতে অনেকেই ছুটে আসেন দক্ষিণ অস্ট্রেলিয়ার এই শহরে। কোন শহরের কথা বলছি আপনারা কি জানেন? একটা সময় ছিল যখন অস্ট্রেলিয়া ছিল ব্রিটিশ কলোনি। সেই সময় ইংরেজরা নিজেদের হাতে গড়েছিল এই শহরকে। তাই অ্যাডিলেডের অনেক পাড়া দেখলে মনে হবে আপনি যেন কলকাতার ডালহাউসি চত্বরে ঘোরাফেরা করছেন। ধীরে চলে বলে ট্রামকে কার্যত দুয়োরানি করে দিয়েছে কলকাতা, কিন্তু অ্যাডিলেড তার ঐতিহ্যকে ভোলেনি, বরং আরো আধুনিক সাজে তারা ট্রামকে সাজিয়েছে। তাই এই শহরে এসে পর্যটকদের প্রাপ্তি হয় ট্রাম ভ্রমণ। আজ থেকে 140 বছর আগে দক্ষিণ অস্ট্রেলিয়ার এই শহরেই শুরু হয়েছিল ব্যাট বলের লড়াই। সেই থেকেই বিশ্ব ক্রিকেটের কুলীন এই শহর অ্যাডিলেড। এমনই এক ডিসেম্বর মাসে ইংল্যান্ডের বিরুদ্ধে এই শহরে প্রথম টেস্ট ম্যাচ খেলেছিল অস্ট্রেলিয়া। পরবর্তী সময় the oval হয়ে উঠেছে বিশ্ব ক্রিকেটের অন্যতম পীঠস্থান। আর এই মাঠের সর্বময় ভগবানের নাম স্যার ডোনাল্ড জর্জ ব্র্যাডম্যান। তাই ওভাল এখনো স্মরণীয় ব্র্যাডম্যানের মূর্তির জন্য। ভারতীয়দের অনেক সুখ স্মৃতি আছে the ওভালে। সুনীল গাভাস্কার, সচিন তেন্ডুলকার, বিরাট কোহলিদের শতরান মোহিত করেছে ভারতীয় দর্শকদের। তবে এই মাঠে ভারতের সবচেয়ে বড় জয় 2003 সালে সৌরভ গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে এই মাঠে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়েছিল 22 বছর পর। সৌজন্যে রাহুল দ্রাবিড়ের প্রথম ইনিংসে 233 এবং দ্বিতীয় ইনিংসে অপরাজিত 72 রান। সময় বদলেছে, কালের নিয়মে পাল্টেছে অ্যাডিলেডও। অস্ট্রেলিয়ার এই মাঠ এখন বিখ্যাত গোলাপি টেস্টের জন্য, যার শুরু 2015 সালে। এই মাঠেই প্রথম দিন রাতের টেস্ট খেলেছিল অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। ওই ম্যাচ অস্ট্রেলিয়া জিতেছিল 3 উইকেটে। সেই অ্যাডিলেডেই ফের গোলাপি টেস্ট, যার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। 4 বছর আগে এই অ্যাডিলেড ছিল ভারতের কাছে অভিশপ্ত। দ্বিতীয় ইনিংসে রান তাড়া করতে নেমে 36 রানে অল আউট হয়ে গিয়েছিল টিম ইন্ডিয়া। সেই স্মৃতি এবার ভুলতে চায় গোটা দল, ভুলতে চান তৎকালীন অধিনায়ক বিরাট কোহলিও। প্রথম টেস্টে পার্থে জয়ের পর এবার অস্ট্রেলিয়ার মাটিতে অন্য ভারত। তবে সমস্যা হচ্ছে শুভমান গিলের চোট নিয়ে। পার্থের প্রস্তুতি ম্যাচে আঙুলে চোট পেয়েছিলেন গিল, সেই চোট এখনো তাকে ভোগাচ্ছে। গোলাপি টেস্টের আগে শুভমানের চোট সারবে কিনা তা নিশ্চিত নয় ভারতীয় টিম ম্যানেজমেন্ট। তবে তার আগে এক নজরে দেখে নেওয়া যাক টেস্ট ক্রিকেটে শুভমান গিলকে। 2020 সাল থেকে টেস্ট ম্যাচ খেলছেন শুভমান। এখনো পর্যন্ত 29টি টেস্টে 54টি ইনিংসে ব্যাট করেছেন। এর মধ্যে অপরাজিত 5 বার। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে তার রান 1800। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 128 রান তার সর্বোচ্চ, গড় 36.75। সঙ্গে রয়েছে 5টি শতরান ও 7টি হাফ সেঞ্চুরি।
অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বেশ সফল শুভমান, এমনটাই দাবি করছে পরিসংখ্যান। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ব্যাট হাতে গিলের খতিয়ান 6টি ম্যাচে 444 রান, গড় 44.40। এমনকি অস্ট্রেলিয়ার মাটিতেও কথা বলেছে শুভমানের ব্যাট। অজি ভূমে 3টি টেস্টে শুভমানের রান 259, গড় 51.80। একদিকে গোলাপি টেস্টের জন্য তৈরি হচ্ছে অ্যাডিলেড। 6 ডিসেম্বর থেকে এই মাঠে শুরু হবে border gavaskar ট্রফির দ্বিতীয় টেস্ট ম্যাচ। অন্যদিকে গিলকে দ্রুত সুস্থ করতে তৎপর এখন ভারতীয় শিবির, কারণ বার্থ কবজা করলেও 3 নম্বরে বেশ নড়বড়ে দেখিয়েছে দেবদত্ত পাড্ডিকালকে।